হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ সন্ধ্যাবেলা আমাদের বাড়ির কাছাকাছি এক জায়গায় কালী পুজোর মেলা দেখতে চলে এলাম, তাই আমার ইউটিউবের ছোট্ট পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। এই পুজোটা হচ্ছে আমার বাড়ির কাছাকাছি বোরল বলে একটি জায়গায়। যারা হুগলি জেলায় থাকো তারা হয়তো বোরল চিনবে। খিদে পাওয়ার কারণে আমরা এসে আগে ঘুগনি খেয়ে নিলাম, তারপরে মেলায় ঘুরবো। আর জানো তো বন্ধুরা, ঘুগনিটা একদম বাজে খেতে ছিল। তারপর এসে আমি গোটা মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মেলায় এসে এই রকম হারকানের দোকানে কোনো মেয়েরা জিনিস কিনবে না তা কখনো হতেই পারে না। আমিও সেরকমই কেনার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। সত্যি কথা বন্ধুরা, এখানের একটা জিনিসও আমার একদমই পছন্দ হয়নি, তাই আমি একটাও নিলাম না। এখানে আমার বর বলছিল তুই কি নিবি? আমি বললাম যে না নেবো না, আমার ভালো লাগেনি জিনিসগুলো। এখানে একটা টেডির দোকান দেখে আমি দাঁড়িয়ে পড়েছিলাম। বাড়িতে যতই থাক আমার আরও একটা নিতে ইচ্ছা করছিল। আমার বর বলছে বাড়িতে অতগুলো থাকার সত্ত্বেও আবার তুমি নেবে, চলো বাড়ি চলো, দুদিন পর তো আমার ঘরে থাকারই জায়গা থাকবে না দেখছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
টেডি তো আর কিনতে হলো না, তাই আমি বললাম অন্য কিছু আমায় কিনে দিতেই হবে। এখানের ব্যাগগুলো আমার মোটামুটি পছন্দ হয়েছিল, তাই আমি এখানে দাঁড়িয়ে একটা ব্যাগ দেখছিলাম যে কোন ব্যাগটা নিয়ে যায়। আমার বরকে বলছিলাম যে দেখো এই ব্যাগটা ভালো হবে। ও বললো তোমার যেটা পছন্দ সেটা নাও। আমি কোন ব্যাগটা নিলাম সেটা তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করব। এখন আমরা বাড়ি যাওয়ার পথে বেরিয়ে পড়েছি। এখন লাস্ট ঠাকুরটাকে একবার দর্শন করব, তারপরে সোজা বাড়ি যাব। আর বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
A few minutes later.
Finally আমরা মেলা দেখে বাড়ি চলে এসেছি। চলো মেলা থেকে কী কী কিনলাম সেটাই তোমাদেরকে দেখাই। এটা কিনেছি আমার বরমশাইয়ের জন্য, কারণ আমার বরমশাইয়ের পার্সটা খারাপ হয়ে গেছে, তাই জন্য ও এটা নিয়েছে। আর আমি একটা ব্যাগ নিয়েছি, আমার তো ব্যাগটা খুব পছন্দ হয়েছে তাই নিলাম। ব্যাগটা এইভাবে কাঁধে নেব বলে এদিকে এইভাবে হয় রসছে না কেন, ও হ্যান্ডেলটা একটু
আসবে আসবে, ওটা গোটানো আছে।
বাড়াতে হবে। আর এটা এই জায়গা থেকে খুলে দিলে এটা একদিকে এরমভাবেও নেওয়া যাবে। তো ব্যাগটা আমার খুব ভালো লেগেছে তাই নিলাম। আর মেলাতে তো সেইভাবে আমরা কিছু খাই না, তাই ঘুগনি খেয়ে বাড়ি চলে এসেছি। আর আমরা দুটো চিকেন পকোড়া এনেছি, ওই দুটো খাবো। চলো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমরা চিকেন পকোড়া খাচ্ছি, তুমি আসবে তো?
দাও আমাকে একটু।
বাবা কি শক্ত।
মেলার জিনিস আর কত ভালো হবে, তাই না?
চ চলো বন্ধুরা, এখন আমরা চিকেন পকোড়াটা খেয়ে নিই, তারপরে আমাদের রাতের খাবার খাওয়া হয়নি, খাবো, খেয়ে ফ্রেশ হবো। আর চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.